আচ্ছা, এখন আমরা কোথায় যাব বেড়াতে?
আমরা এখন বেড়াইতে যাব দেবর দিঘিতে।
আচ্ছা, দেবর দিঘি, ওটা কেমন স্থান? স্থানটি কেমন একটু?
ওইটা খুব সুন্দর একটা দর্শনীয় স্থান। ওইখানে আমরা মানে যাব একটু দেখার জন্য, নতুন জায়গা, নতুন হিসেবে আমরা দেখব।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহ্যবাহী সেই দিবর দীঘি। রাস্তার দুপাশে আমবাগানের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম দিবর দিঘিতে। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এখন আমরা দেবর দিঘিতে গাড়ি থেকে নামলাম। এখানে কিছু দোকানপাট রয়েছে, আর এটা দিঘিতে যাওয়ার রাস্তা। রাস্তার দুপাশে সুন্দর দেবদারু গাছগুলো খুবই সুন্দর দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। এখানে প্রতিদিন দেশ বিদেশের অনেক দর্শনার্থী বেড়াতে আসেন। খুবই ভালো লাগছে এই এলাকাটি দেখে, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দিঘির চারপাশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে দিবর দীঘি।
দিবর দীঘি। আচ্ছা, এটা কোন উপজেলার ভিতরে?
এটা পত্নীতলা উপজেলার ভিতরে।
আর জেলা?
জেলা নওগাঁ।
নওগাঁ। আপনার বাড়ি কোন জেলা?
আমার জেলা নওগাঁ জেলা।
নওগাঁ জেলা। আপনি ওখান থেকে এখানে বেড়াতে আসছেন না?
জি, বেড়াতে আসছি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এখন দিবর দিঘির মূল ফটকে চলে আসলাম। অর্থাৎ এখানে সুন্দর একটি গেট সাজিয়ে রেখেছে, যা দেখতে অনন্য। অর্থাৎ ছানির মতো করে একটি গেট, এখানে বসে থাকা যায়। দেখুন, অনেকগুলো ছাতার মতো রয়েছে দর্শনার্থীদের বসে থাকার জন্য। দেখুন, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, এই জায়গার নাম কি?
দেবরদিঘি।
দেবর দীঘি।
জি জি।
আচ্ছা, এই জায়গাটা আপনার কাছে কেমন লাগছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শনীয় স্থান আর কি, খুবই ভালো জায়গা।
আচ্ছা, আপনার বাড়ি কোন জেলা?
জয়পুরহাট।
জয়পুরহাট। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দিবর দীঘি বা দিবরের দিঘি নওগাঁ জেলা পত্নীতলা উপজেলার দিবর ইউনিয়নের নওগাঁ সাপাহার রাস্তার উত্তর পার্শ্বে 2 কিলোমিটার দূরে অবস্থিত একটি প্রাচীন ঐতিহাসিক দিঘি।
দিঘিটির জলাশয়ের প্রায় ৬০ বিঘা বা ১৯ একর বা ০.০৮ বর্গ কিলোমিটার জমির ওপরে অবস্থিত। এই দিঘিটি বাংলার পাল সাম্রাজ্যের সময় খনন করা হয়। কৈবরত রাজা দিব্যি বা দিব্যক পাল রাজা দ্বিতীয় মহিপালকে পরাজিত করে পাল সিংহাসন আরোহণ করেন। এই দিঘিটি তার স্মৃতি বহন করে। এই দিঘিটির পাড়ে অনেক দোকানপাট রয়েছে, যেখানে মুখরোচক খাবার এবং নিত্য প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্যাদি পাওয়া যায়। শিশুদের খেলনা থেকে শুরু করে মেয়েদের চুড়ি ফিতা সহ নানা ধরনের জিনিসপত্র পাওয়া যায় এই দিঘি পাড়ে। বন্ধুরা, দুপুরবেলা খিদে পেয়েছে, তাই এখন এখানে যাব ডাক বাংলো এলাকায়। এখানে দুপুরের খাবারের ব্যবস্থা রয়েছে, তাই দুপুরের খাবারটি এই ডাক বাংলো এলাকায় সেরে নেব। প্রিয় বন্ধুরা, দেখুন খাবার প্রায় প্রস্তুত। এখন আমরা বসে যাব, দুপুরের খাবার খাবো আর খাবারের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, এখন টেবিলে বসে গেলাম। দেখুন আমাদের ইনটেক পানি দেওয়া হলো, এখন সামনে খাবার দেওয়া হলো, আর এগুলো খাসি মাংস ভুনা। বন্ধুরা, আমি একটু ভুনা মেখে ভাত দিয়ে খাচ্ছি। বন্ধুরা, খেতে অসাধারণ, দারুণ টেস্ট পেলাম। দেখুন এখানে সবাই মজা করে খাবার খাচ্ছে, অর্থাৎ খাবার খুব সুস্বাদু হয়েছে। বন্ধুরা, এখন প্রায় খাবারের পর্ব শেষ, তাই এখন ধীরে ধীরে আবার ওই দিঘির পাড়ে যাব। একটু বৃষ্টি নেমেছে, অর্থাৎ এক পশলা বৃষ্টি হয়ে গেল। ডাক বাংলো থেকে বাইরে এলাম। দেখুন অপূর্ব প্রাকৃতিক পরিবেশ। এখানে দূর দূরান্ত থেকে লোকজন এসে দুপুরের পিকনিকের খাবার খায়। এখানে পিকনিক স্পট রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন জেলা থেকে এসেছেন এখানে?
আমি রাজশাহী জেলা থেকে এসেছি।
আচ্ছা, এই জায়গার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে দেবরদিঘি।
দেবরদিঘি।
হুম।
আচ্ছা, এটা কোন জেলার ভিতরে?
এখানে এটা নওগাঁ জেলার ভিতরে, কিন্তু সাপাহার থানা। এটা হচ্ছে পত্নীতলা উপজেলার ভিতরে।
পত্নীতলা উপজেলা। আচ্ছা, এই দর্শনীয় স্থানটা আপনার কেমন লাগছে, একটু অনুভূতিটি?
এই দর্শনটা খুবই সুন্দর, এর প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয় এবং এইখানে দেখার মধ্যে একটা দিঘি আছে যেটা খুবই সুন্দর এবং চারি সাইড এর প্রাকৃতিক সৌন্দর্য খুবই খুবই সুন্দর বলা যায়। এবং এখানে একটা পিকনিক স্পটও আছে, প্লাস এখানে থাকা, প্লাস হচ্ছে যে রেস্ট নেওয়ার জন্য একটা ডাকবাংলো আছে সরকারি, যেখানে আপনারা এসে খুব আরামদায়কভাবে ঘুরে যেতে পারবেন এবং একটি প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, দর্শনার্থীদের বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছে। দেখুন, এখানে বসা যাবে, এখানে মসজিদও রয়েছে, অর্থাৎ এখানে আসলে নামাজও পড়তে পারবেন। আর এখানে দেখুন একটি মিনি চিড়িয়াখানা ছিল, এখন পশু পাখি নেই বললেই চলে, শূন্য, পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, খুব জরাজীর্ণ পরিবেশে পড়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে আবার দিঘির পাড়ে যাব আর আপনাদের এই দিঘির সৌন্দর্য শেয়ার করব। প্রিয় বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য। সুপ্রিয় বন্ধুরা, এটা দেখুন স্তম্ভ, অর্থাৎ দিঘিটির মাঝে একটি স্তম্ভ রয়েছে। তবে স্তম্ভ নির্মাণের সঠিক ইতিহাস পাওয়া যায় না। তবে প্রত্নতত্ত্ববিদ স্যার আলেকজান্ডার কানিংহামের মতে মৌর্যদের পতনের পরে এ ধরনের কোনো পাথরের তৈরি কোনো কাজ বাংলার অঞ্চলে আর করা হয়নি। সেই ভিত্তিতে প্রত্নতত্ত্ববিদ আবুল কালাম জাকারিয়ার মতে দিঘির স্তম্ভটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত হতে পারে। কথিত আছে দিবর দীঘি এক রাতের মধ্যেই খনন করা হয়। বর্তমান সময়ে এখানে একটি শান বাঁধানো ঘাট আছে, আর এই ঘাট থেকে নৌকা যোগে ওই স্তম্ভর নিকটে যাওয়া যায়।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এই দিবর দীঘি বেড়াতে এসে আপনার কেমন লাগছে, একটু অনুভূতি?
দেবরদিঘির পরিবেশটা চতুর্দিকে যে মানে আমের বাগান আছে, এই আমের বাগানে যে সৌন্দর্যটা ফুটে উঠেছে, এটা হলো অন্যান্য ইয়ার চেয়ে কম না। এই জন্যে আমি ধন্যবাদ জানাই যে এইখানে যে একটা খুঁটি, মাঝখানে খুঁটি আছে, এই খুঁটিটা ঐতিহ্য বহন করে, এই জন্যই আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই দিবর দীঘি আসার জন্য। আসসালামু আলাইকুম।
দিবর দীঘি বাংলাদেশের নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার ঐতিহ্যবাহী একটি দিঘি। এ দিঘি স্থানীয় জনগণের কাছে কর্মকারের জলাশয়ের নামে পরিচিত। দিঘিটির জলাশয়ের আয়তন প্রায় ৬০ বিঘা, অর্থাৎ ৬০ বিঘা জমির ওপর অবস্থিত এই দিঘিটি। দিবর দিঘির মধ্যে স্থানে অবস্থিত দিব্য জয় স্তম্ভ। দিবর দিঘির মধ্যে অবস্থিত ৮ কোণ বিশিষ্ট গ্রানাইট পাথরের এত বড় স্তম্ভ বাংলাদেশে বিরল। এই স্তম্ভের উচ্চতা ৩১ ফুট ৮ ইঞ্চি। পরিদর্শনের সময় মাপ অনুযায়ী পানির নিচের অংশ ৬ ফুট ৩ ইঞ্চি এবং পানির উপরের অংশ ২৫ ফুট ৫ ইঞ্চি। এর ব্যাস ১০ ফুট ৪ ইঞ্চি। প্রতিটি কোণের পরিধি ১ ফুট ৩.৫ ইঞ্চি। এই স্তম্ভের কোনো লিপি নেই। স্তম্ভের উপরিভাগ খাঁজ কাটা অলঙ্করণ করা সুশোভিত। তফসিল দিবর মৌজা, খতিয়ান নাম্বার ১, দাগ নাম্বার হাল ২৩১৪, জমির পরিমাণ দিঘির পাড়সহ ১৯.২৪ একর। আকাশে আছে মেঘের ভেলা, আর জমিনে আছে সবুজ চাদর বিছানো। প্রিয় বন্ধুরা, এ যেন এক অপূর্ব দৃশ্য। খুবই ভালো লাগছে এই দেবর দিঘি দেখতে পেয়ে। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। দিবর দিঘির চারিদিকে থাক থাক ধানি জমি, আর আছে উঁচু নিচু টিলা, যা দেখতে অপূর্ব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।